নওশাদ একটা কথা সেদিন বলছিলাম, আমি শুনছিলাম যে ওর ভাই নাকি কি পরমাণু বোমা হচ্ছে, আমাদের আব্বাস সিদ্দিকী হচ্ছে পরমাণু বোমা। তা আমি বলছি যে যদি বুকের পাটা থাকে পরমাণু বোমাটা ক্যানিং পূর্বে ঠেলে দাও, ফেলে দাও এখানে দেখি, বা ভাঙড়েই ফেলে দাও দেখি কত বুকের পাটা আছে, কত পরমাণু বোমা আছে। কারণ আজকে এই আব্বাস আর নওশাদ বাংলার সংখ্যালঘু মানুষকে বিপদে পরিচালিত করছে। আমরা কখনো শুনি কোনো মৌলভী সাহেব, কোনো পীর সাহেবের মুখে বা কোনো মানব সাহেবের মুখে যে আমার নামে দরুদ পড়ো, এটা আমাদের মুসলিম শরিয়াতের, মুসলিম সমাজের পরিপন্থী। কখনো শুনিনি যে আমার মুখের দিকে তাকাও ছোটোখাটো গুনাহ মাফ হয়ে যাবে। আমরা কখনো শুনিনি কোনো পীর সাহেব, কোনো মাওলানা সাহেব বলেছে যে আমি নূরের তৈরি, যেটা আজকে নওশাদ বলছে, যেটা আব্বাস বলছে, এটা অত্যন্ত নিন্দনীয়। আজ সমাজটাকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। আমি আপনাদের মাধ্যমে গোটা বাংলার যারা সংখ্যালঘু পরিবারের সদস্য, যারা মুসলিম পরিবারের সদস্য, আমি তাদেরকে বলবো এই বিষয়ে প্রতিবাদ করতে হবে। বিশেষ করে শিক্ষিত ছেলেমেয়েরা যারা আছে, যারা সমাজ সম্পর্কে, রাজনীতি সম্পর্কে, দেশ সম্পর্কে, পৃথিবী সম্পর্কে, ধর্ম সম্পর্কে যারা বোঝে, আমি তাদেরকে বলবো এই বিষয়ে তাদেরকে এগিয়ে আসার জন্য। না তো এই যে ধর্মান্ধ নেতা যারা আছে দু একজন, আমাদের সমাজ, আমাদের সোসাইটিটাকে অনেকটা ধ্বংসের মুখে ঠেলে দেবে। এর বিরুদ্ধে জোরালো প্রতিবাদ হওয়া উচিত বলে আমি অন্তত মনে করি।
এই মুহূর্তের সব থেকে বড় আপডেট যেটা হচ্ছে 1 কোটি 17 লক্ষ আধার কার্ড ব্লক করেছে UIDAI, কি বলবেন?
দেখুন, এই আধার কার্ড যখন শুরু হয়, কেন্দ্রীয় সরকার প্রায় ৬,০০০ কোটি টাকা খরচ করেছিল ভারতবর্ষের গরিব মানুষের পকেটের টাকা নিয়ে। এখন সেই আধার কার্ডকে কোথাও ব্লক করা হচ্ছে এবং সেই আধার কার্ডের যে কোনো গুরুত্ব নেই সে কথাও কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কখনো কেন্দ্রীয় সরকার প্রচার করছে, কখনো ইলেকশন কমিশনার প্রচার করছে। কেন আজকে যে এসআইআর যেটা হচ্ছে, এই এসআইআরতে আমরা দেখছি সেখানে বলছে আধার কার্ড বা ভোটার কার্ড বা রেশন কার্ড এটা ভারতবর্ষের মানুষের আইডেন্টিফিকেশান নয়। তাহলে এত হাজার কোটি টাকা বরাদ্দ করা খরচ কেন করা হলো? কেন গরিব মানুষের পকেট কাটা হলো? এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। আসলে মোহাম্মদ বিন তুগলক আমরা ইতিহাসে পড়েছি, এই দেশের যিনি আজকে প্রধানমন্ত্রী তিনি হচ্ছে মোহাম্মদ বিন তুগলক। যখন যা ইচ্ছা যা খুশি আজকের মেজরিটির বলে, সংখ্যাগরিষ্ঠের বলে এই সিদ্ধান্তগুলো নিচ্ছে, যেটা আগামী দিনে ওদের জবাব দিতে হবে।
আচ্ছা, এসআইআর এ নাম বাদ পড়লো বিহারের ডেপুটি চিফ মিনিস্টার তেজস্বী যাদবের, কি বলবেন?
আমরা তো তীব্র নিন্দা করছি এর বিরুদ্ধে। আমাদের সাংসদরা এবং বিরোধী সাংসদরা পার্লামেন্টের বাইরে এবং ভিতরে লড়াই করছেন, আমরাও তার বিরুদ্ধে লড়াই করছি।
এবং দেশের একটা দেশের গণতান্ত্রিক দেশ, সেই দেশের একটা রাজ্যের যদি প্রাক্তন উপমুখ্যমন্ত্রী যে এই মাটিতে জন্মেছে তার যদি নামটা বাদ যায়, তাহলে সাধারণ মানুষের কি হতে পারে? আসলে সম্পূর্ণ এটা বিজেপি কৌশলগত দিক দিয়ে পরিকল্পনা করে এই ধরনের নোংরা খেলাটা ভারতবর্ষে খেলছে, যেটা আগামী দিনে সাধারণ মানুষের কাছে অত্যন্ত ভয়ঙ্কর।
বিজেপি যে বিহারে এসআইআর চালু করেছে, বাংলাতে কিভাবে চালু করা যায় তার আগে ভাগে ও বিজেপির হয়ে এখন প্রচার করতে এসেছিল। আর 2 নম্বর হচ্ছে এই ভাঙড়ে কিভাবে অশান্তি হয়, ভাঙড়ে কিভাবে অরাজকতা বিশৃঙ্খলা তৈরি হয়, এই দুটো বিষয়ে ভাঙড়ের মানুষকে অবগত করার জন্য এসেছিল। ও ভাঙড়ের শান্তির জন্য, উন্নয়নের জন্য বা ভাঙড়ের কোনো ভালো কাজের জন্য ও এখানে আসেনি। দেখুন, সুপার ফেল, একজন মিথ্যাবাদী মানুষ, ঘুরে ফিরে মিথ্যা কথা বলে আর মানুষকে বোকা বানায়, এটাই হচ্ছে ওর কাজ। উন্নয়নের প্রথম অক্ষরটা কি ও জানে? উন্নয়ন কিভাবে করতে হয় ও জানে? উন্নয়ন করতে গেলে কোথায় কোথায় যেতে হয় ও জানে? উন্নয়ন করলে মানুষের কি উপকার হয় সেটাও জানে? ও কি উন্নয়ন করবে? শুধুমাত্র ধান্দাবাজি। ও একজন পীরজাদা বলে দাবি করে, ওর ভাই বলছে আমার মুখের দিকে তাকাও, ছোটখাটো গুনাহ মাফ হয়ে যাবে। ও একজন পীরজাদা বলে দাবি করে, ওর ভাই বলছে আমার নামে দরুদ পড়ো। একে কি পীরজাদা বলা যাবে? একদিকে রাজনীতি করবে, লোকের কাছে হাত পেতে টাকা নেবে, আর অন্যদিকে নিজেকে মাথায় টুপি দিলেই পীরজাদা হয়ে যায়। আমার প্রশ্ন এইটাই ভাঙড়বাসীর কাছে, যে লোকটাকে চিনুন, এই যে কত বড় খতরনাক, এই লোকটাকে চিনুন। এটা আমি অনুরোধ করবো ভাঙড়বাসীর কাছে আপনাদের মাধ্যমে। গোটা ভাঙড়ে যত কাগজ তুলেছে, সিঙ্গেল কাগজ, সিঙ্গেল সিঙ্গেল মানুষের কোনো পরিষেবা দিয়েছে বলুক, ওর নাম করে বলুক যে এই যে কাগজ নিয়ে গেছি আপনাদের, তার বিনিময়ে আমি এই লোকটার আমি এটাকে পাইয়ে দিয়েছি। আমি এইটুকু বলবো, আমরা যেমন আমাদের কর্মীদের বলেছিলাম যে আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করুন, আপনি পরিষেবা পাবেন। সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে শুধু এখান থেকে ৫,৫০০ মানুষ বাংলার বাড়ি পেয়েছে, যার অ্যামাউন্ট হচ্ছে 1,20,000। গোটা ভাঁড়ে পেয়েছে 14,500 শুধু একটা ব্লকে। এখানকার মানুষ সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করে রাস্তাঘাট পাচ্ছে, এখানকার মানুষ সরাসরি ফোন করে স্বাস্থ্য পরিষেবা পাচ্ছে। নওশাদ বলুক যে গত 4.5 বছরে যত কাগজপত্র গুছিয়ে নিয়ে গেছে তার এক টাকা যোগ করেছে বলুক, বলতে পারবেন? এসব ধাপ্পাবাজি, প্রতারণা, চিটিংবাজি ছাড়া অন্য কোনো। দেখুন, প্রথম বলি, একটা সহকর্মীর যন্ত্রণাও বোঝে না।
এরা তো রাজনীতি করে এরা বুথ লেভেল থেকে উঠে আসেনি। একজন কর্মীর যন্ত্রণা ও কি বুঝবে? তো ফুরফুরা শরীফে পরিযায়ী শ্রমিকের মতো আসে আর এখান থেকে ঘুরে যায়, দালালতি করে করে চলে যায়। ও এটা কি করে বুঝবে? ওই যন্ত্রণাটা বোঝে না। আর দু নম্বর বলি, আমরা কথা দিলে ভেবেচিন্তে দিই, মানুষের সঙ্গে চিটিংবাজি করার জন্য দিই না। আমরা বলেছিলাম রাজ্জাকের স্ত্রীকে চাকরি দেবো, আমাদের দিদি বলেছিলেন, সেই রেশ ধরে আমরা বলেছিলাম কথা মতো তাদের চাকরি। ও যখন বলেছিল যে এটাকে নিয়ে দুর্নীতি হচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখাক, শুধু অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখায়নি, রাজ্জাকের ওয়াইফ সহ তার পরিবারকে সঙ্গে করে নিয়ে জয়েন করিয়ে জয়েন লেটার দেখিয়ে দিয়েছি। এটাকে কি বলেন জানতো? ঢিলের জব হচ্ছে পাথরে দেওয়া। আমরা ঢিলের জব কিভাবে পাথরে দিতে হয় আমরা খুব ভালো শিখেছি। আমি একটা কথা বলি, আমি হলে রাজনীতি ছেড়ে দিতাম না। এই কারণে বলছি যে আমরা যখন তৃণমূল কংগ্রেস যখন 15,000 কর্মীকে নিয়ে কোলেরহাটে র্যালি করছে, উনি তখন এখানে কয়েকটা লোককে নিয়ে এখানে নোংরামি করছে, বিজেপির দালালতি করছে। এটা অত্যন্ত লজ্জাজনক বিষয়। আসলে দোকান কাটা হলে শহরের ভিতর থেকে যায়, আর এক কান কাটা হলে শহরের বাইরে দিকে যায়। এ তো দোকান কাটা, এর কোনো লজ্জা সেরকম কিছু নেই। এগুলো করতেই থাকবে যত দিন যাবে। বাঙালিদের প্রতি এর কোনো মায়া নেই, মুসলমানদের প্রতি এর কোনো মায়া নেই। এর কাজ হলো বিজেপির হাতটাকে শক্তিশালী করে নিজে কিভাবে ক্ষমতা টিকে থাকবে, এটাই হচ্ছে এর কাজ। ওই স্বপ্নটা দেখুক না, এই স্বপ্নটাই দেখা ভালো। আমি বলছি ওই স্বপ্ন নিয়ে উনি বেঁচে থাকুক, সময় কথা বলবে। ভাঙড়ের মানুষ একবার বেলতলাতে গেছে, বারে বারে বেলতলাতে যাবে না। মানুষ এত বোকা নয়। বাংলার উন্নয়নের সঙ্গে কে আছে মানুষ দেখছে, বাংলার মানুষের বিপদের পাশে কে আছে মানুষ দেখছে, বিজেপির বিরুদ্ধে কে লড়াই করছে মানুষ দেখছে।
ফোনগুলো শুধু একটা পরিষ্কার ক্যামেরা শুনছি।
এটা ভাঙড়ের মানুষও বুঝতে পারছে। ফলে সময়ের সঙ্গে সঙ্গে আপনারা বুঝতে পারবেন, নওশাদও বুঝতে পারবে যে কত ধানে কত চাল।
হুম, চকচক।
শুধু সময় আসতে দিন। এই ভোট আসলে তো বিজেপির সঙ্গে জোট করবে, সিপিএম কংগ্রেসের সঙ্গে জোট করবে, এটা হলো ওদের কাজ। যতই জোট করুক আর ভোট করুক, বর্ষাকালে ব্যয়ের মতো জাপাজাপি করুক, খুব বেশি লাভ এবার হবে না। শেষ হাসি কিন্তু ভাঙড়ের তৃণমূল কংগ্রেসই হাসবে। এটা আমি খুব দায়িত্ব নিয়ে আজকে বলতে চাইছি।